আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন হচ্ছে অনলাইনের যুগ, মানুষের হাতে হাতে স্মার্টফোন এবং সেই সুবাদে এখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আবিষ্কার হয়েছেন। এবং আমাদের দেশের রাজনীতি, যদিও এটা পচা রাজনীতি, কিন্তু রাজনীতি নিয়ে আমাদের দেশের মানুষের আগ্রহের কোনো কমতি নেই। এবং এটাকে উপলক্ষ করে এখন অনেক রাজনৈতিক বিশ্লেষক আবির মানে রাজনৈতিক বিশ্লেষকের আবির্ভাব ঘটেছে। কিন্তু এটা কোনো খারাপ কিছু না, কিন্তু সমস্যা হচ্ছে এদের কেউ কেউ এতটাই নোংরামির মধ্যে ঢুকেছেন যে এটা বলার অপেক্ষা রাখে না। অশ্লীলতা, নোংরামি, বাজে ভাষায় কথা বলা, এগুলো বলেও অনেকে পপুলার হচ্ছে। মানে আমাদের সমাজটা এখন এমন এক পর্যায়ে গেছে যে এইসব বাজে গালিগালাজ করা লোকদের অনেক ভক্ত আছে। মানে যে কথা আপনি পরিবারের একসাথে বসে শুনতে পারবেন না, তারাই হিট হচ্ছেন এখন। যেমন একজন আছেন সেফুদা, আরেকজন আছেন পিলাকি পিনাকি ভট্টাচার্য, আরেকজন ইলিয়াস হোসেন। এরা কথায় কথায় গাল দেন, বিশ্রী ভাষায় কথা বলে এবং এদের অনেক ফলোয়ার। তো এখন এই যে যাদের নাম বললাম, এদের কেউ কেউ আবার দেশপ্রেমী কেউ কেউ মনে করেন, কেউ কেউ আবার এদেরকে দেশদ্রোহী ভাবেন। এবং এইটার পিছনে কিন্তু লক্ষ লক্ষ টাকার বাণিজ্য আছে। মানে বেশি বিভিন্ন কথাবার্তা, বিতর্কর কথাবার্তা বলে, গালিগালাজ করে যদি ভিউ বাড়ানো যায় তাহলে অনেক টাকা আসে এটা থেকে। ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া থেকে অনেকে টাকা ইনকাম করে এবং সেটা লক্ষ লক্ষ টাকা। এখন ইলিয়াস হোসেন আছেন একজন, তিনি মোটামুটি এরকম অনেক আলোচিত সমালোচিত প্রবাসী সাংবাদিক এবং তিনি মেজর ডালিমের ইন্টারভিউ নিয়ে অনেক সমালোচ আলোচিত হন। এবং এর আগে তিনি হ্যাঁ ওই মেজর বজলুল হুদাকে শেখ হাসিনা জবাই করে ফেলছেন এরকম ভিডিও বানিয়েও মোটামুটি অনেক ভিউ এবং ভিউ বাড়ান এবং অনেক সমালোচিত হন। এখন সম্প্রতি এই ইলিয়াস হোসেন আক্রমণ করে বসেন আরেক রাজনৈতিক বিশ্লেষক গোলাম মৌলা রনিকে। এখন রনি বিএনপি করলেও তিনি মূলত প্রাক্তন আওয়ামী লীগার। এখন রনির উপর তিনি চটেছেন এবং রনিকে গায়েল করতে গিয়ে রনি দুই বিয়ে করেছেন, তার আগের স্ত্রী বর্তমান স্ত্রীর ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন, অর্থাৎ বলতে চেয়েছেন এটা একটা অপরাধ করেছেন রনি। কিন্তু আমাদের দেশের আইন অনুযায়ী তালাক দেওয়া তো অবৈধ না।
এবং কেউ যদি বৈধভাবে দুইটা কেন চারটা বিয়াও করে, এটাতে আইনগত কোনো সমস্যা নেই। কিন্তু রনি এটাকে মোটামুটি ক্রাইম ক্রাইম হিসাবে উপস্থাপনা করার চেষ্টা করেছেন, সরি ইলিয়াস এটা চেষ্টা করেছেন এটা ক্রাইম হিসাবে, কারণ কারণ আমাদের দেশে বিয়ে ভেঙে যাওয়া যা, এটা অনেকটা এখন স্বাভাবিক। অনেকের ঘর ভেঙে গেছে, আবার নতুন সংসার করেছে, এটা একটা চলমান প্রক্রিয়া, এটা বাস্তবতা। এখন এটাকে বাঁকা চোখে দেখার কোনো সুযোগ নেই। প্রতিটা পরিবারেই দেখবেন এরকম ঘটনা অহরহ ঘটছে। এটা ভাঙতে পারে, মনোমালিন্য হতে পারে, মানে এটা এই যুগে স্বাভাবিক ঘটনা। এখন এটাকে একদম ক্রাইম বানানোর চেষ্টা করা, এটা উদ্দেশ্য প্রণোদিত কিনা এটা নিয়েও প্রশ্ন আছে। এখন এটার উত্তর দিতে গিয়ে রনি আবার পিনাকি ইলিয়াসের মতোই অশ্লীল পন্থা অবলম্বন করেছেন। তিনি রনি, গোলাম মাওলা রনি ইলিয়াসকে গায়েল করতে গিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আজকে, এবং সেখানে ইলিয়াসের নাম উল্লেখ না করে, নাম উজ্জ্বল রেখেই তিনি একটা মোটামুটি কুরুচিপূর্ণ একটা বক্তব্য দিয়েছেন। এবং সেখানে একটি একজন নারীর ছবি ছেপে তিনি বলছেন, পোস্ট দিয়েছেন, বলতে চেয়েছেন যে এটা ইলিয়াসের মা, যিনি বিভিন্ন হোটেলে যেতেন, অর্থাৎ তিনি মিন করেছেন তিনি পতিতাবৃত্তি করতেন হোটেলে হোটেলে গিয়ে, এবং ইলিয়াস তার প্রাক্তন স্ত্রীকে তার বসের কাছে মনোরঞ্জন করতে পাঠান, ইত্যাদি ইত্যাদি। এখন রনি এই স্ট্যাটাস দেওয়ার এক ঘন্টার মধ্যেই দেখলাম ষোলো হাজার ভিউ হয়ে গেছে, লাইক পড়েছে ষোলো হাজার, দুই হাজার সাতশো মানুষ শেয়ার করেছেন এক ঘন্টাতেই। কিন্তু এগুলো নোংরামি। এখন ইলিয়াস নোংরামি করেছেন, আপনিও নোংরামি করবেন, অর্থাৎ কুকুরের কুকুর কামড় দিলে কুকুরের পায়ে কামড় দিতে হয় না, এটি আমরা ভুলে গেছি। এখন হয়তো দেখা যাবে যে ইলিয়াস, তাদের আবার গং আছে, ইলিয়াস, পিনাকি, ডক্টর ওই কনক, তো এরা হয়তো এখন পিনাকি দেখা গেল রবিনের পক্ষ হয়ে আবার হ্যাঁ রনিকে আক্রমণ করতে পারে, গালিগালাজ করতে পারে, তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে পারে। এখন টকশোতে আমরা আগে মারামারি, আক্রমণ এগুলো দেখেছি, এখন ইদানিং এটা আরো ভয়াবহ আকার ধারণ করেছে।
এখন দেখা যায় শুধু রাজনৈতিক বিশ্লেষকরা নাও বিশ্লেষকরা না, এখানে যারা শ্রোতা বা দর্শক তারাও অনেক সময় ভয়ঙ্কর হয়ে উঠছে। একজন রাজনৈতিক বিশ্লেষক যদি একটি কথা বলেন এবং এটা যদি তার দলের পক্ষে না যায়, তার মতের পক্ষে না যায়, তিনি দেখা যায় এমন একটা ভাব বা এমন একটা অ্যাটিটিউড দেখান যে চা পাইলে ওরে মেরে ফেলবেন, এরকম একটা অবস্থা। কোনো সহনশীলতা নাই। কিন্তু এটা তো গণতন্ত্র না। গণতন্ত্র হচ্ছে হ্যাঁ, আপনি তার যুক্তিকে, তার বক্তব্যকে রেসপেক্ট দেখাবেন, সে আপনাকে রেসপেক্ট দেখাবে, এবং আপনি অবশ্যই বিতর্ক করতে পারবেন, আপনি যুক্তি খণ্ডন করতে পারবেন, কিন্তু সেটা অবশ্যই সৌজন্যতা সৌজন্যতা ভদ্রতা, বিনয়ের মাধ্যমে হতে পারে। এখন আমরা এই সুশিক্ষা থেকে সবাই বেরিয়ে এসে যে প্র্যাকটিসে মত্ত হচ্ছি, মুখে গণতন্ত্রের কথা বলছি, নিজেই স্বৈরাচারী হয়ে উঠছি, নিজেই দানব হয়ে উঠছি, এটা কোন সোসাইটি? আশা করি এইসব নোংরামি বন্ধ হবে এবং সবাই গণতন্ত্রের পথে, সবাই সুন্দরের পথে, ভদ্রতা বিনয়ের পথে ফিরবেন, এটাই কামনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।